ঠাকুমার শ্রাদ্ধ খেয়ে ফিরছিলেন স্বামী স্ত্রী, ওকড়াবাড়িতে মর্মান্তিক দুর্ঘটনা। দিনহাটার ওকড়াবাড়ি ছোট পলিমারি এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার সকালে। মৃত ব্যক্তির নাম বিপুল বর্মন, বাড়ি দিনহাটার ভিলেজ 2 গ্রাম পঞ্চায়েতের ভাগ্নি দ্বিতীয় খণ্ড এলাকায়। পাশে আহত অবস্থায় উদ্ধার হন তার স্ত্রী সুচিত্রা বর্মন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে কয়েকজন প্রাতঃভ্রমণকারী জমির মাঝে একটি পালসার বাইক পড়ে থাকতে দেখেন। কাছেই তারা একটি পুরুষের মৃতদেহ ও এক মহিলাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহত সুচিত্রা বর্মনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠান এবং দিনহাটা থানায় খবর দেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে গভীর রাতে দুর্ঘটনাটি ঘটে। এলাকায় রাতের বেলায় কেউ না থাকায় ঘটনাটি তখন কারও চোখে পড়েনি। সকালে আলো ফুটতে স্থানীয়দের নজরে আসে বাইক ও দেহ। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়দের দাবি, রাস্তায় গাছ ও পিলারে ধাক্কার স্পষ্ট চিহ্ন রয়েছে। বাইকটি অনেক দূরে ছিটকে পড়ে থাকে, যা দেখে তাদের ধারণা বাইকটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এটি একটি ভয়াবহ বাইক দুর্ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, ঠাকুমার শ্রাদ্ধ খেতে সস্ত্রীক বিপুল বর্মন ওকড়াবাড়ি সরকারটারি এলাকায় যান। অনুষ্ঠান শেষে রাতে ফেরার পথেই ঘটে এই দুর্ঘটনা। পরিবারের পক্ষ থেকে উঠে এসেছে এই অনুষ্ঠানে বিপুল বর্মন অতিরিক্ত মদ্যপান করেছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। দিনহাটা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। স্থানীয়দের মতে, এলাকায় রাতের অন্ধকারে রাস্তা ফাঁকা থাকায় দ্রুত গতিতে বাইক চালানোই হয়তো কাল হয়েছে বিপুলের।
আমি সকালবেলা শুনলাম।
কি মর্নিং কি হয়েছিল? কালকে কোথায় গিয়েছিল?
আমার মা শ্রাদ্ধ কালকে হয়েছিল, শ্রাদ্ধ বাড়িতে গেছে, ও ঠাকুমা হয়।
হুম হুম। তারপর ওখান থেকে কখন বের হয়েছিল?
ওখান থেকে কখন বেরিয়েছে আমি জানি না। আমি লোকজনকে খাওয়া দাওয়া দিই,
হুম।
ছেলেকে আমি তো কোনো সবাই খায়, সবাই বাড়ি যায়। ও কখন এখান থেকে মানে ওখান থেকে বাড়ি যাওয়ার দশা আমি জানি বলতে পারি না।
পরে রাত্রে কি খোঁজাখুঁজি করছিল?
হ্যাঁ, দুইজন বলে খোঁজাখুঁজি করছিলো, ও কোথায় গেল কোথায় গেল না, পায়নি।
পাইনি। আর সকালে এরকম?
সকালে এরকম একটা মানে খবর গেল।
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন।
আচ্ছা, আপনি ওনার কে হন?
ওর বাবা হয়।
আচ্ছা, ওনার আপনার ছেলের বাড়ি কোথায় করছে? ওনার ছেলের বাড়ি?
না, ছেলে বাবা এক বাড়িতেই থাকে।
একবার কিন্তু কোথায় যাচ্ছিল বলছে ভাগ্নি?
হ্যাঁ, বা ভাগ্নি মানে আমাদের বাড়ি।
আচ্ছা, বাড়ি এখানে কি কাদের এখানে আসছে?
এখানে ওর আমার ওই ওর ঠাকুমার শ্রাদ্ধ খেতে এসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
সকালবেলা নামাজ পড়ার পর, ওয়াক্তিতে নামাজ পড়ার পর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে বাইক এখানে পড়ে আছে। বাইক পড়ে থাকার পর লোকের সন্দেহ হওয়ার পর দেখে যে ওখানে নিচে একজন পড়ে আছে আর একজন তার পাশে পড়ে আছে। মহিলাটা তো জীবিত, পুরুষটা তো দেখা যাচ্ছে যে অবস্থাতে সৎ মারা গিয়েছে। তারপরে জিজ্ঞেস করার পর মেয়েটার কাছে জানতে পাওয়া যায় যে ওর বাড়ি নাকি, ছেলেটার বাড়ি বলছে যে বাসন্তীরহাটের পাশে দুরাচাপড়ি, এই কথা বলেছে। আর মেয়েটার বাবার বাড়ি নাকি ওকড়া বাড়ির পাশে দিগলটারি।
তো লোকজন এখানে জমায়েত হওয়ার পর দেখা গেল যে বাইকটা এত জোরে আসছিল যে ওখানে গাছের সাথে ধাক্কা লাগে, আবার যে এই পিলার রয়েছে কালভার্টের, এই পিলারে ধাক্কা লাগার পর মোটরসাইকেলটার সামনের অংশ তো শেষ হয়ে গিয়েছে, আর সম্ভবত ছেলেটা সাথ সাথ মারা গিয়েছে।
এটা কি রাতের অন্ধকারে হয়েছে মনে হয়?
এটা মনে হচ্ছে যে রাত্রিবেলায় হয়েছে।
আর ওই মহিলাটাকে যেটা আহত?
মহিলাটা মানে পাশে ছিল, এখানে লোক দেখতেছে যে ওখানে ঠান্ডা ছিল, তো ঠান্ডাতে কাঁপতেছে।
ওকে কি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে?
ওকে উদ্ধার করে অ্যাম্বুলেন্স ডেকে ওখান থেকে দিনহাটা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম কাদিরুল হক।